আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স করোলা, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। আর 1500 সিসি এই গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। ঢাকা মেট্রো 25 সিরিয়ালের একটি গাড়ি। সামনের হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন গাড়িটিতে এবং সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। এসএস এর বাম্পারের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো 25 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএর নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার সহকারে পেয়ে যাচ্ছেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন। ভিতরে উডেনের ব্যবহার করা হয়েছে, নতুন লেদার সিট কভার সহকারে, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। ডোর প্যাডগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় রয়েছে।
রিমগুলো সুন্দর।
জি। প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটা অরিজিনাল যে গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা গ্লাসই টয়োটা স্টিকার সহকারে কিন্তু পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আচ্ছা, ভিতরটা একটু দেখাই। আর এই গাড়িতে কিন্তু 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে কিন্তু ফাহিম ভাই। ভিতরটা একটু দেখেন, ভিতর দেখেন অরিজিনাল অবস্থায় আছে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই।
নাই।
একদম টিপটপ কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডে বডি দেখেন, আলহামদুলিল্লাহ ডান সাইডে বডিও একদম ফ্রেশ অবস্থায় আছে। চারটা চাকাই কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। ডোর প্যাড দেখেন যে প্রত্যেকটা ডোর প্যাডই কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। আর গাড়িটি মডেল ইয়ার 2003-এর, রেজিস্ট্রেশন ইয়ার 2009-এর। অল অপশন অটো, উডেনের ব্যবহার করা হয়েছে। ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর সিলিং এর কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। Full wooden, DVD back camera, auto transmission সহকারে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ওকে।
তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন বনেটে কিন্তু জাপানিজ স্টিকার আছে, টয়োটা কিন্তু লেখা আছে। টয়োটা ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসির গাড়ির সাথে পেয়ে যাবেন। চেসিসের কালার দেখেন যে এখন পর্যন্ত অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আছে। ভিতরে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা কালার হিস্ট্রি কিন্তু নেই। নামানা কনভার্সন থেকে সিএনজি কনভার্সন করা হচ্ছে। মার্সেল অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে পাবেন। 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন পারফরমেন্স আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় রয়েছে। গাড়িটি মডেল ইয়ার 2003-এর, 2009-এর রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি সেগমেন্টের একটি গাড়ি। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাচ্ছেন টয়োটা এক্স করোলা এই গাড়িটির। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 11,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।